স্থির দশা ও সচল দশা, stationary phase and mobile phase. এর আগের ভিডিওতে আমি বললাম যে ক্রোমাটোগ্রাফিক টেকনিকে খুবই ইম্পর্টেন্ট দুটো টার্ম হচ্ছে এই যে স্থির দশা এবং সচল দশা। এবং আমাদের এই যে ক্রোমাটোগ্রাফিক টেকনিক, এই পুরো টেকনিকটাই ভিত্তি করে আছে এই দুটো জিনিস, Stationary ফেজ এবং Mobile ফেজ। তার মানে আমরা যখন একটা ক্রোমাটোগ্রাফিক টেকনিক নিয়ে কথা বলবো, তার অবশ্যই দুটো অংশ থাকবে, একটা হচ্ছে Stationary ফেজ বা স্থির দশা, আর একটা হচ্ছে Mobile ফেজ বা সচল দশা। এখন Stationary ফেজ হিসেবে আমরা কি কি ব্যবহার করতে পারি? Stationary ফেজ হিসেবে আমরা কলাম ব্যবহার করতে পারি, আমরা একটা গ্লাস প্লেট ইউজ করতে পারি, অথবা পেপার ইউজ করতে পারি। তো আমি এই তিনটা এক্সাম্পল দিলাম কারণ তোমাদের সিলেবাসে এই তিনটা ক্রোমাটোগ্রাফিক টেকনিক নিয়ে আলোচনা করা আছে। প্রথমটা হচ্ছে কলাম। এখানে স্থির দশা বা Stationary ফেজ হচ্ছে একটা কলাম। এই কলামটা হচ্ছে Stationary ফেজ। এই কলামের মধ্যে থাকে অ্যালুমিনিয়াম অক্সাইড বা সিলিকন ডাইঅক্সাইড। সিলিকন ডাইঅক্সাইড বা অ্যালুমিনিয়াম অক্সাইড, যেটা একটা কঠিন পদার্থ, সলিড, এটা দিয়ে কলামটা পূর্ণ করা থাকে। তো এই যে কলাম, এবং এই কলামের মধ্য দিয়ে পাস করা হয় সলভেন্ট বা দ্রাবক, সলভেন্ট বা দ্রাবক এর মধ্য দিয়ে পাস করা হয়। তাহলে এই যে দ্রাবকটা পাস করছি আমরা, এই দ্রাবকটা হচ্ছে Mobile ফেজ বা সচল দশা। ঠিক আছে, তাহলে এই কলামটা হচ্ছে আমাদের স্থির দশা, আর এই যে দ্রাবক যেটা আমরা কলামের মধ্য দিয়ে পাস করছি, যেটা প্রবাহিত হচ্ছে Mobile, ওটাই হচ্ছে Mobile ফেজ বা সচল দশা। আর Mobile ফেজ হিসেবে আমরা কি ইউজ করতে পারি? আমরা বিভিন্ন ধরনের জৈব দ্রাবককে Mobile ফেজ হিসেবে ব্যবহার করতে পারি, যেমন carbon tetrachloride, chloroform, ethanol, acetone, furan, এরকম বিভিন্ন ধরনের জৈব দ্রাবককে আমরা সলভেন্ট হিসেবে ব্যবহার করতে পারি। আর এই যে Stationary ফেজ হিসেবে আমরা আরেকটা কিসের কথা বলেছিলাম, আমরা একটা গ্লাস প্লেট ইউজ করতে পারি, গ্লাস প্লেট ইউজ করতে পারি, অথবা আমরা পেপার ইউজ করতে পারি, ফিল্টার পেপার। ফিল্টার পেপার তোমরা কি জানো? ফিল্টার পেপার হচ্ছে সেলুলোজ দিয়ে তৈরি, সেলুলোজ। এই ফিল্টার পেপারের মতো পেপার আমরা ইউজ করতে পারি আমাদের Stationary ফেজ হিসাবে। এবং যখন আমি এই যে কলাম ইউজ করব Stationary ফেজ হিসাবে, তখন সেটাকে আমরা বলি কলাম ক্রোমাটোগ্রাফী। যখন এরকম গ্লাস প্লেট ইউজ করতেছি ওটাকে বলা হয় থিন লেয়ার ক্রোমাটোগ্রাফী, এবং যখন পেপার ইউজ করতেছি ওটাকে বলা হয় পেপার ক্রোমাটোগ্রাফী। এই নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। তো এই যে স্থির দশা এবং সচল দশা, এটা তো বোঝা গেল, কিন্তু ক্রোমাটোগ্রাফিক টেকনিক আসলে এই দুটো দশার প্রয়োজনটা কি? ক্রোমাটোগ্রাফিক টেকনিক আমরা কি বলেছি যে এটা একটা সেপারেশন টেকনিক বা পৃথকীকরণ প্রক্রিয়া। তার মানে আমাদের এখানে একটা সলিউট থাকবে বা দ্রব থাকবে, যেটাকে আমরা আইসোলেট করে নিয়ে আসতে চাই, একটা মিশ্রণ থেকে আলাদা করে নিয়ে আসতে চাই। কাজেই এই যে সলিউট, এই সলিউটের সাথে অবশ্যই Stationary ফেজ যেটা থাকছে এবং Mobile ফেজ যেটা থাকছে তার সাথে সলিউটের কি হবে, এক ধরনের ইন্টারাকশন হবে। এখন কোন ধরনের ইন্টারাকশন হচ্ছে বা আন্তঃক্রিয়া হচ্ছে, মানে সলিউটের সাথে Stationary ফেজের কি আন্তঃক্রিয়া বা ইন্টারাকশন হচ্ছে এবং Mobile ফেজের সাথে কি ইন্টারাকশন হচ্ছে, এই ইন্টারাকশনের উপর ভিত্তি করে ক্রোমাটোগ্রাফিক টেকনিককে কতগুলো নির্দিষ্ট মূলনীতিতে ভাগ করা হয়, বিভিন্ন ভাগে ভাগ করা হয়, সেটা আমরা পরবর্তীতে দেখব। কাজে এখানে আমরা বুঝলাম যে আমাদের ক্রোমাটোগ্রাফিক টেকনিকে দুটো খুবই ইম্পর্টেন্ট জিনিস, একটা হচ্ছে Stationary ফেজ আর একটা হচ্ছে Mobile ফেজ। Stationary ফেজ কোনটা? যেটা হচ্ছে স্থির থাকছে, যেটা Mobile না। আর Mobile ফেজ কোনটা? এই যে আমরা যে সলভেন্টটা ইউজ করছি, সলভেন্ট এটা তো সিস্টেমের মধ্যে দিয়ে মুভ করতে পারে। সলভেন্ট আমরা এখান থেকে পাস করলাম, সলভেন্ট এখান দিয়ে বের হয়ে আসতে পারে। আবার গ্লাস প্লেটের উপর দিয়ে আমরা সলভেন্টটাকে পাস করতে পারি, আবার ফিল্টার পেপারের উপর দিয়েও পাস করতে পারি। কাজে এই যে যেটা মুভ করতেছে সেটাই হচ্ছে আমাদের Mobile ফেজ, যেটাকে আমরা বলছি সলভেন্ট। এবং কোন ধরনের সলভেন্ট? সাধারণত জৈব দ্রাবক আমরা ব্যবহার করি।